এই সিএ কালো আইন মানছি না, মানবো না। এই দিকে দিকে আধার কার্ড বাতিল করা মানছি না, মানবো না।
CAA, N R C ও আধার কার্ড বাতিল এবং বাংলার বুকে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে এক বিশাল প্রতিবাদী মিছিল হয়। আজ শ্রী শ্রী হরি গুরুচাঁদ শিক্ষা মন্দির ট্রাস্টির উদ্যোগে এই ট্রাস্টির অন্যতম সদস্য তথা বিশিষ্ট সমাজসেবী সজল দাসের নেতৃত্বে এই প্রতিবাদী মিছিল। CAA এনআরসির নামে বাংলার বুকে আগামী দিনে ওবিসি, এসসি, এসটিদেরকে আসামের মতো ডিটেনশন ক্যাম্পে পাঠানোর চক্রান্ত চলছে। এরই প্রতিবাদে এই মিছিল। মিছিলটি বের হয় কামারগাতি মোড় থেকে শুরু হয় এবং শেষ হয় গুরুচাঁদ মোড়ে। প্রচুর মতুয়া সম্প্রদায় এদিনের এই প্রতিবাদী মিছিলে অংশগ্রহণ করে। গ্রীষ্মের দাবদাহ উপেক্ষা করে অগণিত মহিলারা এই মিছিলে সামিল হন এবং পা মেলান। আসুন গোটা বিষয়টায় আমরা চোখ রাখি। এই প্রতিবাদী মিছিল সম্পর্কে শ্রী শ্রী হরি গুরুচাঁদ শিক্ষা মন্দির ট্রাস্টির অন্যতম সদস্য বিশিষ্ট সমাজসেবী সজল দাস কি বললেন শুনে নেওয়া যাক। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
কেন এই প্রতিবাদী মিছিল? আপনারা নিজেই দেখতে পাচ্ছেন মানুষের যে ঢল। ফেব্রুয়ারি পাঁচ তারিখে ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর থেকে একটা বিল পাস হয়েছে, সিএ বিল পাস হয়েছে। সেই বিলটা আমরা প্রথমে শুনে আনন্দিত হয়েছিলাম, পরে বিলটার গ্যাজেট আমরা তুলে দেখলাম, পাতা আমরা তুলে দেখলাম যে আইনটা পাস হয়েছে সেটা আমাদের পক্ষে কিচ্ছু না। সিএর নামে আগামী দিনে সিএর নামে আগামী দিনে আমাদের যে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর একটা ষড়যন্ত্র চলছে, আমরা এই বিলটা পড়ে বুঝতে পেরেছিলাম। তারই প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ মিছিল।
মিছিলটা
আমাদের দাবি থাকছে অবিলম্বে এই যে সিএ বিল পাস হয়েছে, কালো আইন, এই বিল আমরা বাংলাদেশ দিয়ে আসা মানুষ সমর্থন করছি না, অবিলম্বে এটা বাতিল করতে হবে।
মিছিলে
আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছিলাম আমাদের এখানে অনেক মানুষের বাড়িতে রাঁচি থেকে একটা চিঠি আসছিল, সেই চিঠিতে লেখা ছিল আপনার আধার কার্ড আজকে থেকে অবৈধ বলে ঘোষণা করা হলো। সেই সমস্ত মানুষরা আমাদের কাছে আসছিল, আমরা এখন কি করব। তাদের যে জ্বালা যন্ত্রণা আমরা সেদিনকে অনুভব করতে পেরেছিলাম। আমাদের তো এখনও খুঁচে খুঁচে খায় যে আসাম আমাদের পাশের একটা রাজ্য, সেখানে ডিটেনশন ক্যাম্প আছে, সেখানে সাড়ে চোদ্দো লক্ষ হিন্দু এখন ওই ডিটেনশন ক্যাম্পে আছে, পাঁচ লক্ষ মুসলমান আসে। আগামী দিনে যে সিএ বিলটা পাশ হয়েছে সেই সিএ বিল আমরা জানি এনআরসিতে পরিবর্তন করে আমাদের যে ডিটেনশন ক্যাম্পে ভরার একটা কেন্দ্রীয় বিজেপি সরকার চক্রান্ত করছে, এইটা আমরা এই বিলটা পড়ে আমরা বুঝতে পেরেছি। তারই প্রতিবাদে আমাদের আজকে এই মিছিল।
আমরা দেখলাম প্রচুর মহিলা
আজকে দেখেন আমরা হঠাৎই ডেকেছি, এই হঠাৎ ডাকাতে আজকে প্রচুর মানুষ আমাদের সাথে অংশগ্রহণ করেছে। টাইমটা ঠিক ছিল না, গরম বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি, তার মধ্যে দিয়ে হাজার হাজার মানুষ আমাদের সাথে পায়ে পা মিলিয়েছে। আগামী দিনে আপনারা দেখতে পারবেন, আমাদের অঞ্চলের কথা আমরা বলছি, এই সমস্ত অঞ্চলে সেভেন্টি থ্রি পার্সেন্ট নমশূদ্র সম্প্রদায়ের মানুষ থাকে। মতুয়া সম্প্রদায়, নমশূদ্র সম্প্রদায়ের মানুষ সেভেন্টি থ্রি পার্সেন্ট আমাদের বিলকান্দা টু অঞ্চলে বসবাস করে। তারা অধিকাংশই মানুষ বাংলাদেশ দিয়ে আসা মানুষ। আমাদের জন্ম এখানে, মনোরঞ্জনদার জন্ম এখানে, কিন্তু বাপ ঠাকুরদার জন্ম ছিল বাংলাদেশে। সেই সূত্রে, নারীর সূত্রে, টানের সূত্রে আমরা বুঝতে পারছি যেই বিজেপি সরকার যেই সিএ বিলটা পাশ করেছে, এটা মোটেই আমাদের পক্ষে না। আগামী দিনে দলমত নির্বিশেষে আমাদের আরও বড় আন্দোলনে নামতে হবে। আমরা বুঝতে পেরেছি তার এই সূচনা প্রথম আজকে। আমরা আমাদের এই হরিগুরুচাঁদ শিক্ষা মন্দির ট্রাস্টের উদ্যোগে আজকের এই প্রতিবাদ মিছিলটা আমরা করলাম। আগামী দিনে এই হরিগুরুচাঁদ শিক্ষা ট্রাস্টের উদ্যোগে মানুষের সাথে, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের অধিকারের স্বার্থে আমরা যারা মতুয়া সম্প্রদায়, নমশূদ্র সম্প্রদায়ের মানুষ আছি, আমরা এক হয়ে এই আইনের বিরুদ্ধে আমরা লড়াই করব।
আজকের এই প্রতিবাদ মিছিলটা মূলত তিনটা ইস্যুকে কেন্দ্র করে। এক নম্বর আধার কার্ড বাতিল, দুই নম্বর উনিশ সালের সিএ যে চব্বিশে চব্বিশ সালের এগারোই মার্চ যে রুল বেরিয়েছে, এই রুলে যে এফিডেভিটটা চেয়েছে ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা নোটারি দশ টাকার স্ট্যাম্পে যে এফিডেভিটটা চেয়েছে, সেই এফিডেভিটের যে শর্ত, অর্থাৎ উনিশশো কুড়ি সালের পাসপোর্ট আইন, উনিশশো ছেচল্লিশ সালের বিদেশ আইন, এই আইনে ছাড়পত্র যদি কেউ দেখাতে পারে তাহলে কেন্দ্রীয় সরকারের থেকে এপারও বিভাগে যে আবেদন করে রেখেছে সেই ছাড়পত্র যদি কেউ দেখাতে পারে তাহলে এফিডেভিটটা ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা নোটারি থেকে আমরা পেতে পারি। কিন্তু এটা পূর্ববঙ্গ থেকে আগত, অর্থাৎ বঙ্গবঙ্গের বলি, বাংলা ভাগের বলি যে সমস্ত মানুষ, তারা কিন্তু মূলত রাতের অন্ধকারে পালিয়ে এসছে এবং তারা এসে এদেশ ভাবছে এদেশ আমার, আমার ঠাকুরদা, আমার বাবা, তারা এই দেশেই জন্ম, ভারতেই জন্ম। রাতের শুয়েছিলেন ভারতে, সকালবেলা উঠলে উঠে দেখলেন পূর্ব পাকিস্তান। তাহলে আমার পূর্বপুরুষ তারা ভারতের নাগরিক, সুস্থ নাগরিক, নিশ্চিত নাগরিক। শুধু দেশভাগের নেতাদের দেশভাগের কারণে সেই সমস্ত মানুষ তো কোনোদিন বেনাগরিক হতে পারে না। তাহলে এই যে আমরা রাতের অন্ধকারে পালিয়ে এসেছি, তাহলে আমরা কি করে সেই দেখাবো যে পাসপোর্ট আইন এবং বিদেশ আইনের যে ছাড়পত্র পাওয়ার কাগজ আমরা কোথায় পাবো?
আমাদের কারোই নেই। পশ্চিমবাংলায় শুধু এইটা সমস্যাটা মতুয়ার নয়, এই সমস্যাটা নমশূদ্রের নয়, পূর্ববঙ্গ থেকে আগত সমস্ত বাঙালি সম্প্রদায়ের। সম্প্রতি একটা চার চাকরির সার্কুলার বেরোইছে, যেটা কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে রাজ্য সরকারের স্বরাষ্ট্র দপ্তর বাধ্য হয়েছে বের করতে। সেটা আপনারা পড়ে দেখবেন, আমার কাছে আছে। দেখবেন প্রথম শর্ত, চাকরি করতে গেলে প্রথম শর্ত উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পূর্বে ছয় মাস বসবাসের প্রমাণ যে চাকরি প্রার্থী তার বাবা মা অথবা ঠাকুরদার দেখাতে হবে। তাহলে আমাদের ইস্যু হলো তিনটা। চাকরির ক্ষেত্রে যে ফরমান সম্প্রতি রাজ্য সরকার বের করেছে কেন্দ্র সরকার নির্দেশে, তাতে আমাদের যারা পূর্ববঙ্গ থেকে বঙ্গবঙ্গের বলি ছিন্নমূল মানুষ, তাদের আর চাকরি হবে না। কারণ আটচল্লিশ সালের আগের প্রমাণ, বসবাসের প্রমাণ দেখাতে কেউ পারবে না, এবং আদিবাসীরাও পারবে না। শুধু নমশূদ্র মতুয়া নয়, পূর্ববঙ্গ থেকে বাঙালিরাই দেখাতে পারবে না, বড় বড় নেতারা দেখাতে পারবে না। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। যারা বর্তমানে কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপি যে সমস্ত নেতারা আছেন তারা দেখাতে পারবেন না। তাহলে আমাদের সমস্যা আজ বর্তমানে কেন্দ্রীয় সরকার তিনটা দাঁড় করিয়েছে। এক, আধার কার্ড বাতিল। দুই, নাগরিকত্বের সিএর যে রুল বের করেছে, আড়াই পৃষ্ঠার নাগরিক বিল, তার সিএ বেরোইছে বাহান্ন পাতা। ছোট্ট নাগরিক বিল, তার সিএ রুল বেরোয়েছে বাহান্ন পাতা। তাই আজকের আমাদের স্বতঃস্ফূর্তভাবে আমাদের বাঁচার লড়াই, আমাদের নাগরিকত্বের লড়াই, আমাদের অধিকারের লড়াই, আমাদের স্বাধীনতার লড়াই, আমাদের শিক্ষার লড়াই, চাকরির লড়াই, আমাদের বাঁচার লড়াই। জয় হরি। জয়। নাম মনোরঞ্জন বসু, আমি একজন লোককবি। জয় হরি বল।